জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্লট দুর্নীতির ৩ মামলায় দোষী সাব্যস্ত করে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। শেখ হাসিনার পাশাপাশি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে একটি মামলায় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আরেক মামলায় ৫ বছর করে কারাদণ্ড দেয়া হয়েছে। পাশাপাশি জয়কে ১ লাখ টাকা অর্থদণ্ডও দেয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও সেই তথ্য গোপন করে তারা আইন ভেঙে দুর্নীতির মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা আকারের ৩টি প্লট বরাদ্দ নিয়েছেন। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ওই ৩ মামলার রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আদালত তার পর্যবেক্ষণে জানান, এখতিয়ার বহির্ভূতভাবে আবেদন ছাড়াই শেখ হাসিনাকে প্লট দেয়া হয়েছিল। এ বিষয়ে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোনেম বলেন, শেখ হাসিনার রায় দুর্নীতিবাজদের জন্য সতর্ক সংকেত।
ছাড়া আরও মামলা আছে, কাজে এটা আমার মনে হয় সবাই এটাকে একটা সতর্ক সংকেত হিসেবে নেবেন। ভবিষ্যতে যারা দুর্নীতির কোনো ধরনের কার্যক্রমে জড়িত হন, চিন্তা করবেন আগে।